আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সততা নার্সারির পক্ষ থেকে হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। দেখুন আজকের এই সুপারি চারাগুলো কত সুন্দর, কত সতেজ।
এ আপনি আসেন নাকি?
এরকম সুন্দর শৌখিন গোড়া মোটা চারা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই আম কাঁঠাল খাওয়াবো না।
আমাদের কাছে তাও দুই লাখের মতো চারা রয়েছে। আপনারা যে কেউ আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা এই চারাগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি লক্ষ্মীপুর আজকে যে চারা পাঠাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমি পাঁচশো পিস চারা উঠাইছি। এরকম সুন্দর শৌখিন সতেজ চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম হাইব্রিড চারাগুলো। তা আঙ্কেল, এই চারাগুলো লাগালে কীরকম হবে?
ভালো হয়, ভালো।
হুম, তা আপনার এই চারাগুলোর বয়স কীরকম হবে?
বয়স এক এক বছর।
এক বছরের চারা এত সুন্দর আর এত বড় হয়েছে, এরকম গোড়া মোটা।
হুম। জি।
হুম, তা আপনি এই বাগানে কাজ করতেছেন কতদিন ধরে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে এই নার্সারিতে আপনি কাজ করতেছেন।
হুম।
হুম, তা ভালো। আপনারা কতজন এই নার্সারিতে কাজ করতেছেন?
এ বিশ তিরিশ জন।
হুম, বিশ তিরিশ জন লোক আপনারা এখানে ডেলি কাজ করতেছেন। তা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা কেউ যদি এরকম সুন্দর চারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রচুর চারা বিক্রি করে থাকি এরকম সুন্দর শৌখিন চারা, শুধুমাত্র শিল্প স্বল্প বিনিময়ে আমরা এই চারাগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এই চারাগুলো কত সুন্দর।